কুচবিহার ও ভুটানের মাঝখানে জয়ন্তী পাহাড় খবর পেলুম তারই কাছাকাছি অরণ্য প্রদেশে বেড়াতে এসেছেন হিমালয়ের পারাবতরা এ হচ্ছে একরকম বড় জাতের পায়রা পাখি শিকারীদের কাছে বিশেষ লোভনীয় পাখি মারা বন্দুক নিয়ে বেরিয়ে পড়ল বিপিনের সঙ্গে বিপিন বন্দুক ছুঁড়তে জানে না কিন্তু শিকারের উত্তেজনা উপভোগ করতে ভালোবাসে তাকিয় দিলম একটি রাইফেল বহন করার ভার কারণ যেখানে যাচ্ছি সে জায়গাটা নিরাপদ নয় দৈবগতিকে যদি কোনো বড় জাতের বদমেজাজি চতুষ্পদ জীবের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে পাখি মারা ছড়ার বদলে দরকার হবে বাঘমারা বুলেট ছোট বড় মাঠ ছোট বড় গাছ ছোট বড় বন দূরে যেন নিরাকাশের সঙ্গে মৌন ভাষায় আলাপ করছে জয়ন্তী শৈল শিখর পরিপূর্ণ সূর্য করে ঝলমল ঝলমল করছে সবুজে ছাওয়া নিসর্গ মানুষের চিৎকার নেই আছে কেবল গীতকারী পাখিদের সাড়া আর শোনা যায় থেকে থেকে একটি ছোট নদীর মৃদু পদর্থনি তার স্থানীয় নাম কি জানি না কিন্তু এ মূল্যকে সীমানা ছাড়িয়ে বৃহত্তর হয়ে সে নাম পেয়েছে লস্কাস নদী দুপুর গেল বইকালো যায় যায় বনে বনে ঘুরে ক্রমেই ক্লান্ত হয়ে পড়েছি ঘুঘু দেখেছি বক দেখেছি শকুন চিল দেখেছি কিন্তু একটিমাত্র হিমালয়ের পারাবত দৃষ্টিগোচর হলো না বিপিন বললে বোধহয় আমাদের দেখে তারা আবার হিমালয়ের পথে মহাপ্রস্থান করেছে না বিপিন বোধহয় আমরাই ভুল খবর পেয়েছি যে তারা এখানে বেড়াতে আসলে আসেনি বিধি যখন বাম তখন আজকের ডিনারটা ব্যর্থ না হয়ে যায় ফিরে চলো হুম এখনো আমি হাল ছাড়িনি আরও কানিক্ষণ ধরে চললো ঘোরাঘুরি তারপর সূর্য কিরণ যখন মাটি ছেড়ে বনস্পতির মাথায় মাথায় উড়িয়ে দিয়েছে আলোক পতাকা তখন দেখা গেল এক গাছের ডালে বসে রয়েছে একটা ময়ূর আমি বন্দুক তুললাম বিপিন ব্যস্ত হয়ে আমার হাত ধরে বলে আরে আরে করো কি ময়ূর দেখে লোকে কবিতা লেখে ওকে বধ করা মহাপাপ জানো তো বন্ধু ময়ূরের মাংসে ভালো কাটলেট হয় বিপিন তৎক্ষণাৎ আমাদের হাত ছেড়ে দিয়ে বলল তাহলে চুলোয় যাক কবিতা চুলোয় যাক মহাপাপ ততক্ষণে ময়ূরটা বুঝে ফেলেছে আমাদের অভিসন্ধি সন্দেহজনক ডাল ছেড়ে হুশ করে উড়ে সে পাশের বনের ভেতর গিয়ে ঢুকল বিপিন হতাশভাবে বলল কাটলেটও হলো পলাতক ময়ূরের সন্ধানে আমিও ছুটতে ছুটতে বোনের ভেতর গিয়ে ঢুকলাম বন ঘন হলেও বড় নয় একটা ছোটো পথ ধরে খানিক দূর এগিয়েই দেখলুম বোনের পরেই রয়েছে ছোটো একটা মাঠ সেই মাঠের ওপর গিয়ে দাঁড়িয়ে ময়ূরটাকে আর দেখতে পেলুম না বটে কিন্তু অন্য একটা অভাবিত দৃশ্য দেখে একেবারে অবাক হয়ে গেল সেই ব্যাঘ্র চিতা ও বরাহের মূল্যকে নির্জন ও নিভৃত অরণ্যের বুকের ভিতর একখানা দুতলা বাড়ি বাড়িখানা বড়ও নয় ছোটও নয় নতুন নয় পুরাতনও নয় দোতলার বারান্দার উপাশে দেখা যাচ্ছে সারি সারি খড়খড়ি গলা বারোটা দরজা প্রত্যেক দরজাই খোলা একতলাতেও রয়েছে অনেকগুলো খোলা জানলা বাড়ির চারিদিকে রেলিং দিয়ে ঘেরা মাঝখানে ফটক তাও বন্ধ নয় বিপিন বললে ময়ূরটা এই বাড়িতেই এসে ঢুকেছে এমন সন্দেহের কারণ নিশ্চয়ই কোনো মাথা পাগলা কবির বাড়ি আর ময়ূরটা হচ্ছে তারই পোষা বাড়ির মালিক কবি কিনা জানি না তবে তার মাথায় যে বিলক্ষণ ছিট আছে তাতে কোনো সন্দেহ নেই ফটকের ভেতরে ঢুকে একবার সাড়া দেবো নাকি যে মানুষ লোকালয়ে বাস করতে নারাজ আমাদের সাড়া পেলে সে কি খুশি হবে কি ওজোর দেখি আমরা গায়ে পড়ে আলাপ করব? বলবো বনে বনে ঘুরে তৃষ্ণার্ত হয়েছি জলপান করতে চাই বেশ চলো তো সত্যি কথা বলতে কি ভাই কৌতূহলের সঙ্গে সঙ্গে আমার কেমন ভয়ও হচ্ছে গুটি গুটি ফটকের ভেতর গিয়ে ঢুকলাম বাড়ির মালিক কবি হতে পারে কিন্তু ফটক ও বাড়ির মাঝখানকার বিস্তৃত জমির ওপর কবিত্বের কোনো লক্ষণই খুঁজে পাওয়া গেল না সেখানে আছে কেবল বুনো আগাছার ঘন জঙ্গল একটাও ফুলের চারাও নেই বাইরে থেকে আগে একবার একতলার খোলা জানলাগুলো দিয়ে ভেতরে উঁকি মারতে লাগল জনপ্রাণীকে দেখতে পেলুম না মটে কিন্তু কোনো ঘরেই আসবাব বা তৈজসপত্রের অভাব নেই ধুলো জঞ্জালহীন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বোঝা যায় প্রত্যেক ঘরই ব্যবহৃত হয় প্রত্যহ বিপিন বললে কে জানে কোন নিরালা কোণে বসে কবিতার কাব্যলক্ষ্মীর ধ্যানে নিমগ্ন হয়ে আছেন আমি বললাম কিন্তু কবির সাঙ্গ কোথায় একটা চাকর বাঙুনের টিকি দেখতে পাওয়া যাচ্ছে না যে চলো সদর দরজায় গিয়ে ডাকা করে দেখা যাক কবির ধ্যানভঙ্গ হয় কি না যথেষ্ট টাকাটাকি হাঁকা করা হলো চারদিক ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে উঠল আমাদের উচ্চ চিৎকারে কিন্তু সমস্তই হল অরণ্যের ওদন বাড়ির ভেতর থেকে এলো না মাত্র টুং শব্দ আমি বিস্মিত হয়ে বললাম পরিষ্কার পরিচ্ছন্ন আসবাবে পরিপূর্ণ জনশূন্য অরক্ষিত বাড়ি একই রহস্য এ রহস্য ভেদ করতে হলে আমাদের বাড়ির ভেতর অনধিকার প্রবেশ করতে হয় যদিও সেটা হবে বেআইনি কাজ কিন্তু তা না করলে আমাদের কৌতূহল শান্ত হতে পারে না আর আমরা তো চোরের মতো ঢুকবো না দোস্তুর মতো সারা দিতে দিতে ভেতরে যাব ঢুকে পড়লাম বাড়ির ভিতরে তারপর বাড়িতে কে আছেন বলে চেঁচাতে চেঁচাতে একেবারে গিয়ে দাঁড়ালুম মাঝারি আকারের এক উঠোনের ধারে উঠোনের চারদিক ঘিরে দরদালান মেঝে এমন তকতকে যে মনে হয় সদ্য সদ্য ধুয়ে ফেলা হয়েছে দালান ধরে এগিয়ে এক কোণে পেলুম দোতলায় ওঠবার সোপান শ্রেণী সজোরে পা ফেলে ও চেঁচিয়ে পাড়ি কাঁপিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল দোতলার দালান পেরিয়ে প্রথম ঘরে গিয়ে ঢুকলুম সেখানে বেশ বড় সড় নিশ্চয় বৈঠকখানা রূপে ব্যবহৃত হয় কক্ষতলে পাটাতনের উপরে সাজানো সারি সারি তাকিয়া দেয়ালে দেয়ালে ছবি ও বড় আয়না ছাদ থেকে ঝুলছে দুটো মস্ত আলোর ঝাড় ঘরের এক কোণে রয়েছে একটা মটকা জড়ানো বড় আলবোলা এবং দুটো রূপোর বাঁধানো হুঁকো একাধিক মানুষের জন্য আসর প্রস্তুত কিন্তু মানুষ নেই একজন বৈঠকখানার একপাশের একটা দরজা দিয়ে ঢুকলুম গিয়ে আর একটা ঘরে মাঝারি ঘর কার স্বয়নগৃহ পালংকে পুরু গদির উপরে পাতা শঙ্খ ধবল আস্তরণ এখানে ওখানে রয়েছে মাথার বালিশ গাল বালিশ পাশ বালিশ একদিকে একটা প্রকাণ্ড আলমারি দরজায় তার আয়না বসানো তার পাশে একটি গোল মার্বেলের টেবিল ও দুখানা গদি চেয়ার আর একদিকে একটা মস্ত লোহার সিন্দুক এবং একটা দেরাজ আলনা আল্লায় ঝুলছে খানকদক ধোপতোস্তুর শৌখিন ধুতি এবং দুটো চুড়িদার পাঞ্জাবি কিন্তু কে এই বিছানায় শোয়ে এইসব জামাকাপড় পরে ওই গদিমোড়া চেয়ারে কে বসে এই ঘরের ভেতর দিয়ে গেলুম আর একখানা ঘর কিন্তু সেখানে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই আচম্বিতে কেমন একটা ঠান্ডা কনকনে দমকা হাওয়া আমাদের গা ছুঁয়ে সাঁ করে দালানের দিকে খোলা দরজাটায় ধাক্কা মেরে বাইরে বেরিয়ে গেল এবং তারপরেই দালানের ওপর শুনলুম কার দ্রুত ও লঘু চরণের চুটকির মিশ্রণ একই আমার কানের ভ্রম সেই মুহূর্তেই ঘরের ভিতরটাও ভরে উঠল ভুর ভুরে বেলফুলের সুগন্ধে সবিস্ময় বললুম বিপিন শুনেছ তালানেকার পায়ের চুটকির আওয়াজ তো শুনেছি ঘরের ভিতরে কোনো বন্ধু পাচ্ছ না পাচ্ছি বই কি বেলফুলের কিন্তু ভরা শীতকালে কখনো কি বেলফুল ফোটে আমিও তাই ভাবছি ঘরের ভেতরটা দেখলেই বুঝতে বিলম্ব হয় না যে এখানে বাস করেন কোনো তরুণী মহিলা একটা ড্রেসিং টেবিলের উপর সাজানো রয়েছে হরেক রকম প্রসাধন সামগ্রী রুজ সিঁদুর পাউডারের কৌটো এসেন্স তরল আলতা ও সুবাসিত তৈলের শিশি প্রকৃতি আলনাতেও ঝুলছে রঙিন শাড়ি সেমিজ ছায়া ও ব্লাউজ প্রকৃতি তন্ময় হয়ে এই সব দেখতে দেখতে হঠাৎ খেয়াল হলো আমার চোখ ক্রমেই ঝাপসা হয়ে আসছে একটু তফাতে আর ভালো করে নজর চলছে না চমকে মুখ তুলে জানলার বাইরে তাকিয়ে দেখি সূর্য অস্তগত এবং সন্ধ্যা প্রায় সমাগত বন থেকে ভেসে আসছে পাখিদের বেলা শেষের কাকলি এবং আকাশপথ দিয়ে বাসার দিকে যাত্রা করেছে দলে দলে হংস বলা বিপিন বলে উঠল সর্বনাশ এখনই চারিদিক অন্ধকার হয়ে যাবে বোনের ভেতরে শেষটা পথ হারিয়ে বেঘরে মারা পড়ব নাকি ঘরের মধ্যবর্তী দরজাগুলো দিয়ে দুটো ঘর পেরিয়ে দুজনেই দ্রুত পদে এসে পড়লুম আবার সেই বৈঠকখানায় সেখানে আর এক অবিশ্বাস্য দৃশ্য পাটাতনের বিছানার উপরে বসানো আছে বৃহৎ আলবোলাটা এবং তার সটকার রূপোর মাধানো নলের মুখটা পড়ে রয়েছে একটা তাকিয়ার উপরে আমি একেবারে থ হয়ে দাঁড়িয়ে রইলাম কয়েক মুহূর্ত বিপিন বললে আমি দিব্যি গেলে বলতে পারি খানিক আগে আলবোলাটা নামানো ছিল মেজের ওপরে ওই কোণে আমি বললাম ঠিক তাই কিন্তু এখন আর ও নিয়ে মাথা ঘামানোর সময় নেই আগে বেরিয়ে পড়ি চলো একরকম দৌড়েই সিঁড়ি দিয়ে নেমে দালান পার হয়ে বাড়ির বাইরে এসে দাঁড়াল এবং ঠিক সেই সময় শুনলুম বাড়ির উপর থেকে কারা পুরুষ ও নারী কণ্ঠে হা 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 করে হেসে উঠল ছুটতে ছুটতে আঙিনা ফটক মাঠ পেরিয়ে বোনের কাছে এসে আর একবার ফিরে দাঁড়াল সেই সৃষ্টি ছাড়া বাড়ির জানলাগুলো দিয়ে আলো দেখা যাচ্ছে আলোকে আলোকে সমুজ্জ্বল হয়ে উঠেছে প্রত্যেক ঘর প্র্যাকটিক্যাল যোগ করার চেষ্টা করছে বাড়ির সব ঘর তল্লাশ করতে পারলেই রহস্যের হদিশ ভেদ হয়ে যেত আচ্ছা কাল দুপুরে আবার সদল বলে এসে দেখতে হবে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায় পরের দিন ফের না এসে ছাড়িনি এবং এসেছিলুম সদল বলে বলা বাহুল্য দলের কোনো লোকই আমাদের দুজনের কথা সত্য বলে গ্রহণ করেনি বোনের যথাস্থানে এসে শুধুলুম বিপিন ময়ূরটা ওই গাছের ডালে বসেছিল তো হ্যাঁ এসো সবাই আমাদের সঙ্গে পথ ধরে বোনের ভেতর ঢুকলুম বটে কিন্তু মিনিট তিনেক পদচালনার পরেই পথ হয়ে গেল একেবারে বন্ধ সামনে দাঁড়িয়ে আছে ঘন কণ্টকতরুলতা তরুলতা সমাচ্ছন্ন দুর্ভেদ্য অরণ্যের প্রাচীর আর এক পাও অগ্রসর হওয়ার উপায় নেই বিস্মিত হয়ে বেরিয়ে এসে আমরা অন্য কোনো পথ খুঁজতে লাগল আর কোনো পথই নেই আগেই বলেছি বোনটা বড় নয় তার চারদিক বেষ্টন করে ঘুরে আসতেও বেশি সময়ের দরকার হলো না কিন্তু কোনো দিক দিয়েই ভেতরে প্রবেশ হওয়ার পথ পাওয়া গেল না বোনের ভেতরেই থেকে গেল বোনের রহস্য আজ যারা সঙ্গে এসেছিল তারা এক বাক্যে স্বীকার করলে গাঁজার ধোয়াতে যে গল্প শুরু হয় তা শেষ হয় গাঁজার ধোয়াতেই আচ্ছা ধাপ্পা ঝেড়েছ বাবা আমাদেরও মিছে কাদা ঘেঁটে মরতে হলো আমাদের জবাব দেওয়ার মুখ নেই